আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছের ও দূরের, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আপনাদের ব্যস্ততম জীবন থেকে একটু সময় বের করে আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন, এজন্য জানাই আন্তরিক কৃতজ্ঞতা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর হেফাজতে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আগের ভিডিওর মতোই এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। মায়া ভরা সংসারে যদি কেউ নতুন এসে থাকেন, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অপরন্ত দোয়া ও ভালোবাসা। সজীবের আব্বু গত রাতে একটি নারকেল নিয়ে এসেছিল। নারকেলটা পেয়েই মনটা কেন জানি আনন্দে ভরে গেল। ভাবলাম নারকেল দিয়ে সেমাই রান্না করলে কেমন হয়। তো আজকে হবে সেমাই রান্না। সেমাইয়ের মিষ্টি গন্ধে ভরে উঠবে মায়া ভরা সংসার। আশা করব সবাই আমার সঙ্গেই থাকবেন। নারকেল এমন এক জিনিস, দেখলেই খেতে ইচ্ছে করে। নারকেল কাটার সময় তো মন মানেই না, খেতে ইচ্ছে করে। কাটতে কাটতেই অর্ধেক নারকেল শেষ। আমার কাছে অন্তত সেটাই হয়, জানি না আপনাদের কেমন লাগে। এই যে অর্ধেক নারকেল খাওয়ার জন্য রেডি করে নিলাম। আমি তো কাটতে কাটতেই কিছু নারকেল শেষ করে দিয়েছি, আর এগুলো বাচ্চাদের জন্য রাখলাম এবং আমিও পরে খাবো। আর অর্ধেক নারকেল সেমাই পাক করব, তার জন্য প্রস্তুত করে নিচ্ছি। আমার তো মনে হয় নারকেল কাটা মানেই রান্নার জন্য প্রস্তুতি না, এটা একটা আনন্দের কাজ। কাটতে কাটতেই একটু করে খাওয়া, এই লোভটা কেউ সামলাতে পারে না। সেমাই, পিঠা কিংবা পায়েসে আলাদা একটা স্বাদ এনে দেয় এই নারকেল। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, একটা নারকেল কাটা মানেই সবাই একসাথে হওয়া। কেউ কুড়ায়, কেউ ফুরায়, কেউ হাসে। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোতেই লুকিয়ে থাকে সংসারের আসল সুখ।
নারকেল কুড়িয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। চুলায় একটি সসপ্যান বসিয়ে দিয়ে দিলাম 1 লিটার দুধ, তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি এবং তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। আরও দিলাম মিষ্টির ব্যালেন্স ঠিক রাখতে 1 চিমটি লবণ। এখন দুধটা ভালো করে পাক করে নিব। পাক করার সময়ই আমি কিছু দুধে নারকেল দিয়ে দিয়েছিলাম। সকালের নাস্তা হোক কিংবা বিশেষ দিনের রান্না, সেমাই রান্না করলেই মনে হয় দিনটা আজকে একটু আলাদা। এই খাবারটা শেখায় কম উপকরণেও অনেক লোভনীয় কিছু বানানো যায়। সেমাই এমন একটি খাবার যে প্রত্যেকটা অনুষ্ঠানেই মানানসই। সেমাই নারকেলের এই জুটি কম বেশি সবাই পছন্দ করে। আমি দুধটা ভালো করে পাক করে নিয়ে অন্তত 2 মিনিট ঠান্ডা করে নিয়েছি। এই 2 মিনিট ঠান্ডা করে নিলে হয় কি, সেমাইটা বেশি নরম হয় না, সেমাইটা আস্ত আস্ত থাকে, অনেক ভালো লাগে খেতে। 1 লিটার দুধে আমি দিলাম 200 গ্রাম সেমাই। প্রথমে কিছু সেমাই দিয়ে তারপর উপরে কিছু নারকেল ছিটিয়ে তারপর এর উপরে আমি আবার কিছু সেমাই দিব। তারপর কিছু নারকেল দিয়ে কিশমিশ দিলেই রেডি লোভনীয় সেমাই। সেমাইয়ের সাথে দুধ, চিনি, নারকেল মিশে যে স্বাদটা তৈরি হয় সেটা খুব সাধারণ, কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দের। ভিডিওর ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো এক ভিডিওতে, এই আশা রেখে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।